Hare Krishna, Joy Nitai, Joy Mahaprabhu. Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে চলে এসেছি প্রত্যন্ত গ্রাম থেকে দাঁতন এক ব্লকের আনিকোলা অঞ্চলের অন্তর্গত হরিপুরা শ্রী শ্রী 24 প্রহর হরিনাম সংকীর্তন ও 56 মাদল চলছে জোর কদমে হরিনাম সংকীর্তন এবং হাজারো হাজারো ভক্তের ভিড় চলছে সন্ধ্যা আরতি। তার মাঝে চলে এসেছি। সবাইকে অনুরোধ করব ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটির মধ্যে রয়েছে খুব সুন্দর সুন্দর সাজানো গোছানো কিছু বিরল দৃশ্য। এই দৃশ্যগুলি আপনাদেরকে দেখানোর জন্য আমি ছুটে এসেছি হরিপুরা 24 প্রহর হরিনাম সংকীর্তন ও 56 মাদল যেখানে হয়, আমি সেখানে এসে উপস্থিত হয়েছি আপনাদের সামনে এই সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরার জন্য। এবং আশা করি আপনাদেরকে খুব সুন্দর লাগবে। এখানে এসে দেখি চলছে সন্ধ্যা আরতি। এই সন্ধ্যা আরতির এই সুন্দর মুহূর্ত দেখতে পাচ্ছেন, ছোট্ট বাচ্চা খোল করতাল করছে। এই বিরল মুহূর্ত আশা করি আপনাদেরকে অসাধারণ লাগবে। জানি না কেমন লাগবে, আপনারা ভিডিওর মাধ্যমে এবং কমেন্টের মাধ্যমে আপনারা আমাকে জানাবেন। এই বিশেষ প্রতিবেদন আপনাদেরকে খুবই সুন্দর লাগবে, আমাকে তো খুবই ভালো লেগেছে। এবং চারিদিকে গৌর ভক্তমণ্ডলীরা হরিনাম সংকীর্তনের মাধ্যমে ওনারা মেতে উঠেছেন এবং চলছে খোল করতাল। এবং এই সুন্দর মুহূর্ত আমরা গ্রামে গ্রামে দেখতে পাই। আজকে তা হরিপুরা হরিনাম সংকীর্তন, 24 প্রহর হরিনাম ও 56 মাদলের এই সুন্দর মুহূর্ত আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরা বন্দি করা এই ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। হরে কৃষ্ণ, জয় মহাপ্রভু। দেখতেই পাচ্ছেন সুন্দর বিরল মূর্তি এবং চলছে সন্ধ্যা আরতি। তো আপনারা দেখতে থাকুন এবং লাইক কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। প্রচুর পরিমাণে এখানে ভক্তমণ্ডলীরা রয়েছেন, দেখতেই পাচ্ছেন। এবং চারিদিকে গৌর ভক্তমণ্ডলীরা আরতির মাঝে আরতির ধুনে মজে উঠেছেন। এবং হরে কৃষ্ণ হরিনাম এই মধুর এই আরতি আজকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরাবন্দি করা আপনাদেরকে মুগ্ধ করবে আশা করি। এবং দেখতেই পাচ্ছেন প্রচুর দর্শক মণ্ডলী এখানে রয়েছেন, গৌর ভক্তগণরা এখানে আরতি দেখার জন্য এবং দেখাবো আজকের এই মুহূর্তগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে থাকুন। সুন্দর চলছে আরতি এবং এখানে আমাদের মহেশ্বর বাবু যে রয়েছেন, ওনার আমন্ত্রণে আমি এখানে এসে উপস্থিত হয়েছিলাম। ওনাকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। সেখানে গিয়ে দেখলাম ছোট্ট ছোট্ট ভাইরা খুব সুন্দর করে খোল করতাল করছেন, দেখতেই পাচ্ছেন একটু আগে যে ভিডিওতে দেখলেন। এবং গৌর ভক্তমণ্ডলীরা বসে রয়েছেন, দেখতেই পাচ্ছেন। এবং খুব সুন্দর লাগছে এখানে এসে, যেটা না বললে নয়। এত দর্শক, এত ভক্ত, এই সুন্দর হরিনাম সংকীর্তন চলছে, বাতাসা হল্লোট আপনারা দেখতেই পাচ্ছেন। এবং দোকানপাট যথেষ্টই রয়েছে, মেলার মতো এখানে আয়োজন হয়ে গেছে, পুরো মেলা বললেই চলে, হরিনাম মেলা। কে আনিল রে, কোথায় ছিল রে এই মধুমাখা হরিনাম, দেখতেই পাচ্ছেন ছোট্ট ছোট্ট শিশু খোল করতলার মাধ্যমে সুন্দর আরতি করছেন এবং মহাপ্রভুর সেই বিরল মূর্তি আপনাকে জুম করে একটু দেখানোর চেষ্টা করব। হরে কৃষ্ণ, জয় মহাপ্রভু, জয় নিতাই। সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। চলছে আরতি এবং আজকে আরও দেখাবো পালা কীর্তন থেকে নানা রকম অনুষ্ঠান, যেগুলো আমরা খুবই কম দেখতে পাই, এখানে দেখতেই পাচ্ছেন। এবং ছোট ছোট কলাকুলি শিল্পীরা এখানে খোল করতাল করছেন, তার মাঝে এখানে ঠাকুর দর্শন করার জন্য খুব ভিড় জমেছে, দেখতেই পাচ্ছেন। চলছে এনাদের 24 প্রহর হরিনাম সংকীর্তন। হরিপুরা গ্রামবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে চলছে আরতি এবং প্রচুর ভক্তমণ্ডলীদের ভিড় এবং ঠাকুর দর্শন করার জন্য দেখতেই পাচ্ছেন। জুম করে দেখাচ্ছি, দেখতে থাকুন এই সন্ধ্যা আরতির কিছু মুহূর্ত এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন আপনাদেরকে আরও সুন্দর সুন্দর মুহূর্ত ভিডিওর মাধ্যমে এবং আরতির যে কার্যকলাপ চলছে এখানে হরিনাম সংকীর্তনের মাধ্যমে খোল করতাল, সেই মুহূর্তগুলো মেন মেন ফুটেজগুলো আমি আপনাদের সামনে তুলে ধরব। দেখতেই পাচ্ছেন হাজার হাজার এখানে দর্শক মণ্ডলীরা রয়েছেন, গৌর ভক্তগণরা, এবং এই সুন্দর মুহূর্ত এখানে আজকে আমরা উপস্থিত হতে পেরে নিজেকে গর্ববোধ করছি। চলছে বাতাসা হুল্লোড় এবং দেখতেই পাচ্ছেন তার মাঝে রয়েছেন গৌর ভক্তমণ্ডলীরা এবং হরিপুরা হরিনাম সংকীর্তনের সমস্ত কমিটি মেম্বারদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই সুন্দর খোল মাথায় করে এই সুন্দর আরতির মাধ্যমে এই সুন্দর মুহূর্তগুলো আমরা খুবই কম দেখতে পাই। চলছে হরিনাম সংকীর্তন, তার মাধ্যমে খোল করতালের খেলা। আশা করি আপনাদেরকে খুব ভালো লাগবে। জানি না, আমি যতটুকু পেরেছি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরায় এই সুন্দর মুহূর্তগুলো আমি ক্যামেরাবন্দি করেছি। এবারে আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে গোবিন্দ, জয় নিতাই, জয় মহাপ্রভু। এবারে চলছে কীর্তনের যে আরতি, সন্ধ্যা আরতি, সেই সন্ধ্যা আরতির মাধ্যমে নতুন প্রজন্মের যারা নতুন রয়েছেন তাদের এই সুন্দর আরতির মাধ্যমে যে খোল করতাল, এটা আমরা প্রথমবার এখানে হরিপুরা 24 প্রহর হরিনাম সংকীর্তনের মাধ্যমে আমরা আপনাদের সামনে দেখাচ্ছি এবং চলছে খোল করতাল সন্ধ্যা আরতি। এবং আবারও আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন আমাকে, প্রচুর ভালোবাসেন, আমি জানি। আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না এবং দেখতে থাকুন আমাদের এই প্রোগ্রামটি। এই মুহূর্তটা হরিবাসর সন্ধ্যা আরতির যে মঞ্চ, সেখানে কিছুক্ষণ আগেকার পর্ব। তো খুব সুন্দর করে এখানে ওনারা ওনার কায়দায় খোল করতাল হরিনাম সংকীর্তনের মাধ্যমে ছোট ছোট কলাকুলি করতালদেরকে নিয়ে ওনারা মঞ্চের দিকে প্রবেশ করছেন। মঞ্চটা খুব সুন্দর করে সাজানো গোছানো হয়েছে। এবারে আপনাদেরকে দেখাবো মেলার যে দোকানপাট রয়েছে সেগুলো অল্প অল্প করে ভিডিও ক্লিপের মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরব। বাতাসা থেকে শুরু করে এখানে দোকানও রয়েছে, মহাপ্রভুর কাছে যে প্রসাদ হিসেবে আমরা ব্যবহার করি। এবং দেখতেই পাচ্ছেন ছোট্ট ছোট্ট কচি কাঁচা তিনজন বসে রয়েছে দোকানে, দেখতে অসাধারণ লাগছে। এবং এই সুন্দর মুহূর্ত আমরা বিশেষ করে মেলাতে গেলে পাই, তা এখানেও ব্যতিক্রম নয়। তো দেখতেই পাচ্ছেন এই সুন্দর খাবার দোকান থেকে শুরু করে পাপড়ের দোকান এবং রয়েছে পান স্টল থেকে শুরু করে বেলুন থেকে শুরু করে এখানে সমস্ত রকম অ্যাভেলেবেল আছে।
তো এখানে এসে খুব সুন্দর লাগলো এবং ভালো লাগলো। আপনাদেরকে কেমন লাগবে, এবং আমি আবারও বলছি ভিডিওটি শেষ অবধি আপনারা স্কিপ করবেন না, শেষ অবধি দেখতে থাকবেন। চলছে গরম গরম পাঁপড় ভাজা, আপনারা চাইলে খেতে পারেন। এবং রয়েছে আমাদের দাঁতন ব্লকের যে বাদাম দাদা, এবং এখানে রয়েছে গণেশের ঠাকুর থেকে শুরু করে। আশা করি এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের ছেলেবেলার কথা মনে করিয়ে দেবে। এবং দেখতেই পাচ্ছেন এখানে চলছে মেলার মধ্যে এসে যে ছেলেমেয়েরা আনন্দ এবং উৎসবের মাধ্যমে মেতে ওঠা। এবং এখানে দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত রকমের ভগবানের ফ্রেম রয়েছে এখানে দোকানে। এবং দেখাবো এই ছোট্ট ছোট্ট দোকান, এবং যেটা না দেখালে নয়। এবং আইসক্রিমওয়ালা থেকে শুরু করে এখানে প্রচুর পরিমাণে দোকান রয়েছে, কেনাকাটা চলছে, দেখতেই পাচ্ছেন। চুড়ি থেকে শুরু করে ঘরের সমস্ত রকম সামগ্রী, এবং দাদারা রয়েছেন দোকানে, প্লাস্টিক থেকে শুরু করে সমস্ত রকমের জিনিস অ্যাভেলেবেল, ঘরকন্না। এবং দেখতে পাচ্ছেন টেডি বিয়ার। মেলার মধ্যেই সুন্দর সুন্দর দোকান, সুন্দর সুন্দর জিনিস, নানা রকম খেলনা আমাদেরকে মুগ্ধ করে দেয়। ব্যাট বল থেকে শুরু করে এবং স্টেশনারি কসমেটিক থেকে শুরু করে এখানে সমস্ত রকমের দোকানে জিনিস অ্যাভেলেবেল রয়েছে। চলছে কেনাকাটা এবং বাচ্চাদের খেলনা এবং নানা রকম জিনিস, ফুল থেকে শুরু করে যেটা আমাদের নিত্য নতুন এবং ঘরের খেলনা হিসেবে এবং ঘরের কাজের সামগ্রী জিনিসপত্র বলতে পারেন এখানে রয়েছে। তো সবাইকে অনুরোধ করবো আপনারা প্রচুর পরিমাণে এখানে জিনিস কেনাকাটা করুন, সবাই আপনাদেরকে ভালো লাগবে। জানি না ভিডিওটি কেমন হয়েছে, কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। ভালো লাগে পাশে থাকবেন বলে আমি আপনাদেরকে এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো খুবই ছোটোবেলায় ঘুরে ঘুরে আপনাদের সামনে তুলে ধরি। এই সুন্দর মুহূর্তগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং আজ তার ব্যতিক্রম নয়, আমি চলে এসেছি শ্রী শ্রী 24 প্রহর হরিনাম সংকীর্তন এবং 24 প্রহর হরিনাম সংকীর্তন ও 56 চলছে দেখতেই পাচ্ছেন ক্লাবের মধ্যে যে আরতির যে মঞ্চ থাকে হরিবাসর, তার কিছু দৃশ্য এখানে মূর্তির মাধ্যমে রাখা আছে। তো আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে। এবং চলছে এখানে নারায়ণ ভোজের রান্না বান্না চলছে প্রসাদ, আর কিছুক্ষণ পরে শুরু হবে প্রসাদ সেবনের পালা। তো আপনারা সবাই দেখতে থাকুন এবং কমিটির সমস্ত।